ক্যাও ক্যাও।
আয় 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 আয়, ওদিকে চলে গেছে। মাটা কই?
কি জানি
খা খা খা, আবার দেখে রয়েছে। এ না তো হাতে রুটিগুলো
ছিটে রেখেছে।
বললে ছেড়ে দিতে। কর্ম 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 করে খাচ্ছ। মাটা কই গেছে কে জানে। হ্যাঁ আওয়াজ হচ্ছে, কর্ম কর্ম করে আওয়াজ হচ্ছে। এ এদিকে আয় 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 আয়।
আয় আয় আয়।
ওর সামনে একটু দিয়ে আসো তো, ও বেচারা ওখানে রয়েছে।
না, ও ওখানে নেই, ও ওইদিকে চলে গেছে।
এই দেখো এই দেখো লুকায় রয়েছে, এই দেখো পাঁচিলে দেখ পড়ে আছে, দেখেছো লুকায় রয়েছে।
আয় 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 আয়।
কর্মা কর্মা কর্মা
তুমি ভিডিও করছো তো ওই ভয়ে চলে গেছে, নাহলে তো সবাই থেকে খায়। চলো
কর্মা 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 কর্মা।
এসে খাবে খাবে।
ও ওরা সবাই শেষ করে দেবে, ও আইটা আইতে সব শেষ, ফিনিশ।
না না, আসবে আমরা চলে গেলে
আলো রয়েছে এখন, এসে খেয়ে দেখতে পারে। ঢুকে গেছে ভেতরে। এই কাউ মাউ কাউ মাউ করে খাচ্ছে, গায়ে মধ্যে দিচ্ছ, পিঁপড়া ধরবে তারপর।
না না।
মশা। দুটো কালো, দুটো লাল, একটা সাদা লাল। ওর মাটাই খেতে পারলাম, দাঁড়াও যাচ্ছি, খেয়ে নিক।
মা আসবে না। আয় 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 আয়।
না অন্ধকার দেখতে পাবে না।
চলো চলো চলো,
দাদা দাদা একটু দেখে নি, খেয়ে নিক।
ঠান্ডা লাগছে। ও খেয়ে নিতে সময় লাগবে ওগুলো খেতে, চেটে ফেটে পরিষ্কার করবে। আয় আয়
এই খেয়ে নে,
আয়
চলো।
আয় আয় আয়।
ও এখানেই নেই গো, না মাটা এসছে, ওই যে আসছে। আয় আয় আয়।
তুমি ডেকেছো তারপর এসছে।
এটা শুয়ে পড়ে
হ্যাঁ, ওদের বাচ্চাগুলো একা একা রয়েছে ওখানে। বিস্কুট ফিস্কুট খাওয়া হয়ে গেছে, আর চেটে যাচ্ছে।
খাওয়া দিবে না, খাওয়া দিবে না, খাওয়ার ইচ্ছা নেই,
খেয়েছে বোধহয়, পেট পেট ভরা, পেট ভরা বলে আর খাবে না। খা, বিস্কুট দাও দুটো
নিয়ে আসতে হবে।
নিয়ে আসো, আমি দাঁড়িয়ে রয়েছি। এই
লেগেছে পায়ে মনে হয়, মেরেছে। আমার মনে হয় এখানে পাড়ায় চোর ঢুকেছে।
হতে পারে। বসে থাক, বসে থাক, বসে থাক, বসে থাক, আসছে আসছে। বস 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 বস, কেন বস, আসছে। বাবা, ঘুম থেকে উঠে আসলেন মহারানী, ঘুম থেকে উঠে আসলেন মহারানী। যা বাচ্চাদের দুধ খাওয়া, বাচ্চাদের দুধ খাওয়াচ্ছিস না কেন? হ্যাঁ, হিলি লিলি করে বেড়াচ্ছিস, হ্যাঁ কাঁপছিস তো। এই চুপচাপ দাঁড়া, ও লেজ নাড়াচ্ছে। চুপচাপ দাঁড়া, তাহলে খাবার পাবি। চলে গেলে আর খাবার পাবি না। কখন থেকে ডাকছে তোকে খাওয়ার জন্য?
এতগুলো কি হালকা ফুলকা খাবার?
একটা বিস্কুট দিলা?
হ্যাঁ হ্যাঁ, মুখে দিচ্ছে,
হ্যাঁ ওই আছে। হ্যাঁ ঠিক আছে, তত্ত্ব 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 করে পাজি। এতক্ষণ আসছিল না এই লালটা। মাকে দে একটু খেতে দে, খেলি তো তোরা।
খেতে পারবে না, এইটা
এইটা সব থেকে ছোট, ওই লালটা সব থেকে ছোট বলো।
হুম,
ওর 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 মাটাই মারা গেছে আর চলে গেছে।
ওইখানে
<laughs> দিয়ে আসো।
খেয়ে নিয়েছিস? কি খাচ্ছিস এরকম করে? বিস্কুটও খেতে পারে না।
ঠান্ডা পড়েছে। ও আস্তে আস্তে খাচ্ছে যাতে অন্য কেউ এসে খেয়ে নেয়।
না না, আঠার মতন বিস্কুটটা মুখে লেগে যাচ্ছে, বিস্কুটটা আঠার মতন লেগে থাকে।
ও হুম, শুকনো শুকনো না,
হ্যাঁ, এই জন্য ওকে কাটা কুটা দিতে ভয় লাগে।
সেনে তো ওখানে ফেলে দিয়েছে ড্রেনে, ও ড্রেনে নেমে কাঁটাটা খেয়ে নিল।
হ্যাঁ,
গলা ফলায় বাঁধলে।
জলও খাবে না।
জল দিয়েছো তো? এই যে এখানে জল দিয়েছো, জলও খাচ্ছে না বাচ্চাগুলো রাতে এরকম।
হ্যাঁ, সেইটা জল খায় না। চলো চলো
চলো দাও, দেখে রয়েছে ওই দেখো, ততা তাতা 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 করে আসে। ওদের পেটে খিদে, ও দুধ খাওয়ায়নি বোধ হয়। যা হয়ে গেছে।
চলো।